কিন্তু আছে খালি সুখ এত ভালোবাসতেন মা এসা কে মা গ্লাসী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি ফেলে দিলে ওই নিয়ে শুরু করে দিত। এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত। আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগও করত। বিশ্বনবী বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি মায় এসা বললেন কেমনে বোঝেন বিশ্ব বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাই আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবী দেয়া দোয়া সেরা দাও রেগে গেলে আমার নামটা নাও না মা এসে বলে নাবি আমি তো শুধু নাম টাইম দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না